ভাই, একটা জিনিস কি কোনোদিন ভাবছেন যে Bangladesh Football টিমে একদিন কারা এতটা জনপ্রিয় হবে? Bangladesh Football টিমও একদিন কারা এতটা জনপ্রিয় হবে, এইটা কি আজ থেকে ছয় সাত মাস পিছনের দিনে যান, আজ থেকে ছয় সাত মাস পিছনের দিনে যান, ওই দিন কারা ভাবেন যে বাংলাদেশ টিম ভবিষ্যতে যে এতটা জনপ্রিয় করবে বা এতটা গ্রো করবে, এশিয়ার মধ্যে বাংলাদেশ এক নাম্বার টিম হয়ে যাবে ফুটবল টিম, সেটা কোনোদিন কেউ ভাবছেন? বাংলাদেশই একমাত্র যে টিম যেটা সব থেকে দামিও প্লেয়ার আছে এশিয়ার মধ্যে, ঠিক আছে? পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশই যে এমন একটা টিম যে সব থেকে দামিও প্লেয়ার আছে এই Bangladesh Football টিমের মধ্যেই। ভাবা যায় যেখানে পঞ্চাশ ষাট জন প্লেয়ার শুধুমাত্র প্রবাস থেকে প্লেন ভরে ভাই উড়ে চলে আসছে শুধুমাত্র বাংলাদেশে ট্রায়াল দিয়ে জাতীয় দলে খেলার জন্য, জাতীয় দলে খেলার জন্য, জাতীয় দলের জার্সিটা গায়ে দেওয়ার জন্য, ঠিক আছে? একদিন এই Bangladesh Football টিমই ভবিষ্যতে বিশ্বকাপ খেলবে ইনশাল্লাহ। এটা আমার বিশ্বাস, পুরো গোটা বাংলাদেশের মানুষের বিশ্বাস যে বাংলাদেশ জাতীয় টিম একদিন কারা মানে বিশ্বকাপ খেলবে বিশ্বমঞ্চে, যেখানে আর্জেন্টিনা, ব্রাজিল, পর্তুগাল, ঠিক আছে, এত বড় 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 টিমের বিপক্ষে এই বাংলাদেশের টিমও একদিন কারা লড়াই করবে। আমাদের এটাই স্বপ্ন, পুরো বাংলাদেশের মানুষের এই একটা জিনিসেরই স্বপ্ন, ঠিক আছে? তো Bangladesh Football টিমে যে এই পঞ্চাশ ষাট জন প্লেয়ার ট্রায়াল দিতে আসছে শুধুমাত্র প্রবাস থেকে, তো আপনাদের মতামত কেমন যে দেশি প্লেয়ার চেয়ে আমরা প্রবাসী প্লেয়ারদের একটু বেশি মনে হচ্ছে যে একটু কি মানে সম্মান দিচ্ছি, এরকম না? কিন্তু দেখেন ভাই, প্রবাসী প্লেয়াররা আসলে কিন্তু তারা কষ্ট করছে, তারা দেশকে রিপ্রেজেন্ট করার জন্য তাদের প্রবাস লাইফ থেকে বাংলাদেশের মধ্যে চলে আসতেছে শুধুমাত্র কি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। যেমন উদাহরণস্বরূপ আপনি ধরতে পারেন হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, এরা কিন্তু চাইলে অন্য অন্য দেশে কি খেলতে হয়তোবা পারতো, কিন্তু বাংলাদেশকে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য তারা চলে আসছে শুধুমাত্র হাজার হাজার কোটি টাকা ছেড়ে বাংলাদেশের ছেলে হয়ে জামাল ভুঁইয়ারদের মতন খেলার জন্য এরাও চলে আসছে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য। ভাই, আপনাদের জন্য অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ। দেখা যাক সামনে আপনারা কি করতে পারেন। সামনে যেগুলা আস্তে আস্তে আমরা চাই যে আপনারাও সামনে ভবিষ্যতে ভালো কিছু করেন, বাংলাদেশের জন্য ভালো কিছু করেন। একদিন আমিও চাই যে বাংলাদেশ বিশ্বকাপ খেলো, মানে বাংলাদেশ বিশ্বকাপ খেলুক। আমি আগে কোনোদিন ফুটবল খেলা দেখতাম না, কিন্তু এখন আমি ফুটবল খেলা হলে অবশ্যই বাংলাদেশের ফুটবল খেলা আমি দেখতে যাই, ঠিক আছে? আমি দেখি আর কি, টিভিতে আমি দেখি, ফেসবুকে আমি দেখি, ঠিক আছে? কিন্তু বাংলাদেশের বর্তমানে যে ভাই ফুটবল মানে কি টিকিটের যে দামটা, এইটা ভাই আমি কি না খেলা দেখার মতন আমার সামর্থ্য নাই, তা থাকলে আমি যাইতাম খেলা দেখতে।